নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাস্তুতে অর্থাৎ আমাদের বাড়িতে টয়লেট এবং বাথরুম ঠিক কোন জায়গায় আমরা তৈরি করব সে সম্বন্ধে আজকে আমরা কথা বলবো। আধুনিক বাস্তুতে আসলে এই টয়লেট এবং বাথরুমের জন্য স্থান নির্বাচন করাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষত টয়লেট। কারণ টয়লেট হচ্ছে সেই জায়গা যেখান থেকে আমাদের বাস্তুতে সবচেয়ে বেশি নেগেটিভ এনার্জি নির্গত হয়। তাই বাড়ি তৈরির ক্ষেত্রে এই দুটি বিভাগ কোথায় কোন দিকে তৈরি হবে সে সম্বন্ধে সম্যক ধারণা নিয়েই আমাদের কিন্তু বাড়ি তৈরি করা প্রয়োজন। তা আমাদের বাস্তুশাস্ত্রের প্রাইমারি তথা প্রাচীন যেসব গ্রন্থগুলি রয়েছে, যেমন বিশ্বকর্মা প্রকাশ কিংবা ময় মতম ইত্যাদি যেসব গ্রন্থ রয়েছে, সেখানে কিন্তু এই আমাদের বাড়িতে যে টয়লেট কিংবা বাথরুম তৈরি করার যে স্থান সে সম্বন্ধে কিন্তু তেমন কোনো স্পষ্ট ধারণা নেই। এর কারণ আমাদের প্রাচীনকালে আমাদের প্রাচীন মানুষেরা কিন্তু আমাদের বাড়িতে টয়লেট তৈরি করতেন না, টয়লেট হতো বাড়ির বাইরে। এবং বাথরুমের ক্ষেত্রেও একই বিষয়, বাড়িতে সাধারণত স্নানাগার থাকতো না, কোনো আশেপাশের পুকুরে বা কোনো জলাশয়ে বা কোনো নদীতে তারা স্নান করতেন। তো হয়তো সেজন্যেই বাস্তুশাস্ত্রে কিন্তু এই টয়লেট এবং বাথরুমের বিষয়টা তেমন স্পষ্ট কোনো ধারণা সেখানে দেওয়া নেই। তা পরবর্তীকালে অবশ্য আমাদের কলতলা কিংবা কুয়াতলা এই ধারণা আমাদের তৈরি হয়েছে, বাড়িতে এসেছে কলতলা এবং ধীরে ধীরে সেই কলতলা আমাদের ঘরের মধ্যেও ঢুকে গেছে এবং সেই সাথে এসে ঢুকেছে টয়লেটও। টয়লেট এবং কলতলার যা রূপান্তর হয়েছে বাথরুমে, সেগুলি একসাথে তৈরি হয়ে গেছে। এবং আজকালকার দিনে প্রায় প্রতিটি বাড়িতে প্রতিটি ঘরের সাথেই প্রায় সেই বাথরুম এবং টয়লেটের যে কম্বিনেশন রয়েছে সেটা রয়েছে। তা বর্তমানকালের বাস্তু বিশেষজ্ঞরা যে এই টয়লেট কিংবা বাথরুম সম্বন্ধে তারা আমাদের বাস্তুশাস্ত্রীয় ধারণা দেন, সেটা কিন্তু মূলত বিভিন্ন দিকের যে বিশেষত্ব রয়েছে তার দিকে লক্ষ্য রেখেই তারা সেই ধারণা আমাদের দেন এবং সেই সাথে জড়িয়ে থাকে তাদের অভিজ্ঞতাও। তা আমরা প্রথমে আজকে জানি যে বাস্তুশাস্ত্রীয় যে নিয়ম, বিভিন্ন দিকের যে বিশেষত্বের উপর ভিত্তি করে তৈরি হয়েছে বাস্তুশাস্ত্র, সেই নিয়ম নাম যদি আমরা মানি আমাদের বিশেষ করে টয়লেট এবং বাথরুমের ক্ষেত্রে, তবে সমস্যাটা ঠিক কতটা হয়, কি কি হয়? সত্যি বলতে কি, সমস্যা এ নিয়ে প্রচুর হতে পারে, বিভিন্ন দিকে হতে পারে। হতে পারে আমাদের ফিনান্সিয়াল সেক্টরের লস, হতে পারে আমাদের স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো ক্ষতি, হতে পারে আমাদের মানসিক স্বাস্থ্য নষ্ট হওয়ার সম্ভাবনাও, এমনকি আমাদের যে সামাজিক সদ্ভাব, সেই সদ্ভাবও নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এমনকি হতে পারে আমাদের বাড়িতে অকাল মৃত্যুর যোগও। তো আমরা এবার চলুন আমরা বিভিন্ন দিক সম্বন্ধে একটু কথা বলি যে কোন দিকে আমরা আমাদের টয়লেট কিংবা বাথরুম আমরা তৈরি করব। প্রথমে আমরা বলি টয়লেটের কথা এবং বলি অশুভ দিক ঠিক কোনগুলি। বাস্তুর ক্ষেত্রে টয়লেট করার জন্যে সবচেয়ে অশুভ জায়গা যেটা, সেটা হচ্ছে ঈশান কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণা, এবং একই সাথে নৈঋত কোণ, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণা, এবং বাড়ির ঠিক মধ্যাংশ, একেবারে সেন্ট্রাল পয়েন্ট, যেটাকে ব্রহ্মস্থান বলা হয়। অর্থাৎ একটু ভেবে দেখলে সেই উত্তর পূর্ব কোণ এবং দক্ষিণ পশ্চিম কোণ, নৈঋত কোণ, ঈশান এবং নৈঋতকে যদি আমরা একটা অক্ষের মধ্যে নিয়ে আসি, একটা এক্সিস গড়ে যদি আমরা তুলি সেখানে ব্রহ্মস্থানকে মধ্যে রেখে, তবে এই অংশটাই কিন্তু আমরা আমাদের বাড়িতে টয়লেট করব না, তাতে আমাদের বাস্তু সমস্যা তৈরি হয়ে যাবে। এবং আরও একটা দিক রয়েছে, আরও একটা এক্সিস রয়েছে, সেটা হচ্ছে আমাদের যে অগ্নিকোণ রয়েছে, দক্ষিণ পূর্ব যে কোণ, যাকে অগ্নিকোণ বলা হয়, সেই অগ্নিকোণ থেকে আমরা যদি একটা লম্ব টানি, একটা সরল রেখা টানি, সেই সরল রেখা আমরা যদি বায়ুকোণে গিয়ে টাচ করাই, অর্থাৎ উত্তর পশ্চিম কোণে ঠিক মধ্যে ব্রহ্মস্থানকে রেখে, তবে সেই অগ্নিকোণ থেকে বায়ুকোণ মধ্যে ব্রহ্মস্থান, সেখানেও কিন্তু টয়লেট করা যায় না। তা এই দুটো এক্সিসের মধ্যে টয়লেটের ক্ষেত্রে সবচেয়ে অশুভ এক্সিস হচ্ছে ঈশান এবং নৈঋতের এক্সিস। তো যাই হোক, এবার আমরা বলবো যে শুভ দিক কোনগুলি যেখানে আমরা বাড়িতে টয়লেট করতে পারি। বাড়িতে টয়লেট করার উত্তম জায়গা হচ্ছে, সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে সেই অগ্নিকোণের একটু পূর্ব দিকে। দ্বিতীয়ত জায়গাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে নৈঋত কোণের, অর্থাৎ সেই দক্ষিণ পশ্চিম কোণের দক্ষিণ দিকে এবং সেই বায়ু কোণের একটু পশ্চিম দিকে, অর্থাৎ উত্তর পশ্চিম কোণের একটু পশ্চিমে। এই তিনটে জায়গা হচ্ছে বাড়িতে টয়লেট করার সর্বোত্তম জায়গা। এছাড়াও উত্তরের মধ্যাংশকে যদি আমরা ধরি, সেখান থেকে পশ্চিম দিক হয়ে বায়ু কোণ পর্যন্ত জায়গাটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর শুভ দিক টয়লেট করার জন্য। আরও একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে সেই যে নৈঋতের আমরা বলেছিলাম দক্ষিণ দিক, যেটা একটা ভালো দিক টয়লেট করার জন্যে, সেই দক্ষিণাংশ থেকে আরও কিছুটা দক্ষিণ যদি আমরা যাই দক্ষিণে, সেটাও কিন্তু টয়লেট করার জন্যে একটা ভালো দিক। তো আমরা তো সেই টয়লেটের জন্যে দিক নির্বাচন করলাম। এবার যে জায়গাটা টয়লেট আমাদের তৈরি হবে সেই জায়গাটা ঠিক কীরকম হবে সে সম্বন্ধেও আরও একটু ধারণা আমরা নিই। লক্ষ্য রাখতে হবে টয়লেট যেন কখনোই পূজা ঘরের ওপরে কিংবা আমাদের কিচেন কিংবা শয়ন কক্ষের ওপরে না হয়, এমনকি না হয় আমাদের সেই পূজা ঘর, কিচেন কিংবা শয়ন কক্ষের নিচেও। এবং টয়লেটের যে দেওয়াল থাকে সে দেওয়াল যাতে কোনোভাবেই আমাদের কিচেন কিংবা পূজা ঘরের যে দেওয়াল, সে দেওয়ালের সাথে যুক্ত না হয়। অর্থাৎ দেওয়ালের এক পাশে পূজা ঘর বা কিচেন, আরেক পাশে টয়লেট, এমন যেন না হয়। আরও লক্ষ্য রাখতে হবে আমাদের বাড়িতে যে এন্ট্রান্স, বাড়িতে ঢোকার যে জায়গাটা রয়েছে তার সামনে যেন টয়লেট না হয়। টয়লেট না হয় আমাদের সেই এন্ট্রান্সের ওপরের জায়গাতে এবং লক্ষ্য রাখতে হবে, সিঁড়ি যে ঘর আমরা তৈরি করি, সে সিঁড়ি ঘর নিচের যে জায়গাটা থাকে, ছোট সিঁড়ি ঘর থাকে, সেই সিঁড়ি ঘরেও যাতে টয়লেট না হয়। যদি সিঁড়ি ঘরে টয়লেট হয় তবে তা কিন্তু আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা তৈরি করে। তো এবার আমরা বলি আমাদের সেই টয়লেটে কোমোড কিংবা প্যান তার অবস্থান কীরকম হবে। লক্ষ্য রাখতে হবে যিনি সেই কোমোড বা প্যান ব্যবহার করবেন তার পেছন দিক যাতে কোনো অবস্থাতেই উত্তর কিংবা পূর্ব দিকে না হয়, অর্থাৎ সেই ব্যক্তির মুখ উত্তরে বা পূর্ব দিকে হবে। তা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের টয়লেট এবং বাথরুম একই রুমে হয়, তো সেই রুমের দক্ষিণ কিংবা পশ্চিম দিকে হবে সেই কোমোড কিংবা প্যান। আর টয়লেট এবং বাথরুমের যে রুম, সেই রুমের উত্তরে কিংবা পূর্ব দিকে হবে বাথরুম। বাথরুমের মধ্যে যদি কোনো সিঙ্ক থাকে সেটাও থাকবে আপনার সেই উত্তরে কিংবা পূর্ব দিকে, এবং জলের যে ঢাল সেটাও কিন্তু উত্তরে এবং পূর্ব দিকে হবে। এমনকি শাওয়ার সেটাও উত্তরে বা পূর্ব দিকে হবে। অর্থাৎ উত্তর কিংবা পূর্ব দিক হচ্ছে জলের জায়গা। তাই শাওয়ার কিংবা সিঙ্ক এমনকি জলের ঢাল হবে উত্তরে বা পূর্ব দিকে। আর আমরা অনেকেই আমাদের বাথরুমের মধ্যে আয়না আমরা লাগাই, মিরর। তো সেই মিরর বা আয়না হবে কিন্তু সেই উত্তর কিংবা পূর্ব দিকের ওয়ালে। এটা কিন্তু আমাদের লক্ষ্য রাখা খুব প্রয়োজন। তা সঠিক নিয়মে অনেক সময় আমরা আমাদের বাড়িতে, আমাদের বাস্তুতে টয়লেট কিংবা বাথরুম তৈরি করতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের কিছু রেমেডিরও প্রয়োজন। তো এবার সেই রেমেডি সংক্রান্ত কথাই আমরা বলবো। যদি কিচেনের একেবারে পাশের দেওয়ালে টয়লেট থাকে তবে সেখানে কাঠের দেওয়াল ব্যবহার করতে পারেন, অর্থাৎ কংক্রিটের দেওয়ালের ওপরে কাঠের একটা দেওয়াল তৈরি করে নেওয়া উচিত। কাঠ খুব ভালো প্রতিরোধক, অর্থাৎ খুব ভালো ইনসুলেটর। তাই কাঠের দেওয়াল ব্যবহার করার কথা অনেক vastu বিশেষজ্ঞরা কিন্তু এক্ষেত্রে বলেন। এছাড়া আমরা আমাদের সেই টয়লেটে যদি সঠিক নিয়মে না করি, তবে সেখানে যদি এক বাটি সামুদ্রিক লবণ আমরা রাখি, তবে সেটাও কিন্তু কিছুটা রেমেডির কাজ দেয়। এমনকি হলুদ আলো যদি জ্বলানো যায়, সবসময় হলুদ লাইট ব্যবহার করা যায়, যে লাইট সবসময় জ্বলে থাকবে, সেটাও কিন্তু একটা রেমেডির কাজ করে। এবং আমাদের টয়লেট এবং বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও কিন্তু একটা রেমেডি, নিঃসন্দেহে এটা একটা রেমেডি। তবে মনে রাখতে হবে, আমাদের যে ঈশান কোণ রয়েছে, সেই ঈশান কোণে যদি আমরা টয়লেট করি, অর্থাৎ আমাদের উত্তর পূর্ব কোণায় যদি কোনো টয়লেট থাকে আমাদের বাড়িতে, তবে সেখানে কিন্তু কোনো রেমেডি কাজ দেবে না, অশুভ প্রভাব সে দেবেই। সেখানে একটাই রেমেডি রয়েছে, সেটা হচ্ছে আপনাকে সেই টয়লেট একেবারে ভেঙে ফেলতে হবে, অন্য কোনো জায়গায় সেই টয়লেট নিয়ে যেতে হবে এবং সেই উত্তর পূর্ব কোণ বা দেবস্থান একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুনভাবে গড়ে তুলতে হবে। তো যাই হোক, আজ আমরা আমাদের এই যে টয়লেট এবং বাথরুম নিয়ে কথা, তা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে সবার আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। নমস্কার।